আজকে সকালবেলা ভাবলাম একটু বেগুন কিনে আনতে বলি, তো বেগুনটা নিয়েও আসছে। বেগুন আনছে মাত্র চারটা বেগুন। তো বাজার থেকে আসার পর আমি প্রশ্ন করি, মাত্র চারটা বেগুন কেন আনছো? তো উত্তরে আমি কি পাই জানেন? উত্তরে শুনি চারটা বেগুনের দাম আশি টাকা। কেন বলেন তো? কারণটা হচ্ছে এখন বর্ষাকাল, বর্ষাকালে নাকি সব জায়গায় বন্যা হয়ে যায়, এর জন্য সবজির দাম দ্বিগুণ হয়ে যায়। কিন্তু গ্রামের বাড়ি বলতে তো আমার বাবার বাড়িকেও বোঝায়, সেই দিকে যদি একটু তাকায় তাহলে তো জলের চোদ্দ গোষ্ঠীও সেখানে নেই, কিন্তু ঢাকা শহরের সবজির দাম বেড়ে দ্বিগুণ হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা ভাবলাম একটু অন্যরকম খাবার খাই, তার জন্য বেগুন আনতে বলছিলাম। বেগুনটা ভাজি করব। তো এখানে বেগুনটা সুন্দর করে গোল গোল করে প্রথমে কাটলাম, তারপর বেগুনের গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম। এরপর হচ্ছে একটা কড়াই বসিয়ে দিলাম। তো আজকে একটা স্পেশাল সকালের খাবার তৈরি করব, তো আপনারাও সবাই তৈরি থাকেন আজকের স্পেশাল সকালের খাবারের মেনু দেখতে। তো প্রথমে আপনাদেরকে বলবো না মেনুতে কি কি আছে, যদি বলে ফেলি তাহলে তো আপনারা অর্ধেক ভিডিও দেখার আগে ভিডিও স্কিপ করে চলে যাবেন। তো প্রথমে বেগুনটা ভাজের জন্য প্রস্তুতি নিলাম, তারপর এখানে ডিম ভাজি করব আমার জন্য, আমার বরের জন্য। তো ভাবলাম একটা একটা করে দুইবার ডিম ভাজি করব কেন, দুইটা ডিম একসাথে মেখে একবারে ভাজি করে ফেলি। একটু পেঁয়াজ কুচি, সাথে একটু লাল আর হচ্ছে সবুজ রঙের কাঁচা মরিচ, যাতে দেখতে আরও বেশি ভালো লাগে। তো দুইটা ডিম একসাথে ভাজতে গিয়ে ডিম ভাজাটা আজকে এত খারাপ হয়েছে দেখতে, মনে মনে ভেবেছিলাম যে খুব সুন্দর করে ডিম ভাজি করব, আপনারা সবাই বলবেন তুমি তো খুব সুন্দর ডিম ভাজি করতে পারো, কিন্তু ব্যাপারটা উল্টাই হয়ে গেল। ডিম ভাজি দুইটা করতে গিয়ে দেখি একটা সাইড একটু বেশি লাল হয়ে গেছে, তারপর উল্টাতে গিয়ে আবার ভেঙে চুরে চুরমার। তারপর আর কি কোনো রকমের দুইটা খণ্ড করে দুই ভাগ করে নিলাম। এ ঈশান বাবু এসে পড়ছে, আবার কলিং বেল দেওয়ার কি দরকার ছিল, পাও নাই।
জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো।
ঈশান বাবু এসে পড়ছে,
এখানে এসে জুতা খুলতা, এখানে দাঁড়িয়ে।
তাই না ঈশান?
হুম,
ঈশান বাবু এসে স্কুল থেকে কি করে দেখেন শুধু ঈশান বাবুর।
মা, জানিস কি আমি বন্ধুর সাথে বসছি।
তাই তারপরে
হ্যাঁ, মারামারি করি নাই,
মারামারি করবা কেন?
মারামারি করো নাই?
মারামারি করি নাই
করো
জুতা নিয়ে আসো।
না।
নাই, ঠিক আছে। ব্যাগটা খুলো। তুমি তো অনেক লক্ষ্মী একটা ছেলে। সারা মনের পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে আজকে সবগুলো দিতে পারছি।
সবগুলা দিতে পারছস?
হ্যাঁ, আরেকটা গ্যাপ গ্যাপ দেওয়া আছে।
এই যে
টিফিন নিয়ে এসে নাকি? বাবা ঈশান দেখ কত কিছু নিয়ে এসে, বাপটা কি ঈশানের চেয়ারার স্টাইল দাও কেমন করে রয়েছে।
ওয়াও।
বাবা, এটাও খাচ্ছিস তুই?
টিফিন খায় না ও, টিফিন নিয়ে আসে, তারপর সারা নাকি ভাগ করে খায়। ওই যে কত মুখে দিয়েছে, একটা একটা করে নেও।
আমার তো একটা দরকার।
মাছ পাইলে না? না যাও নেই,
হুম, মজা মজা না, মজা না, মজা না।
আবার এখন নিয়ে যাবে মাছ আনবার। আরে বেচারা কত কষ্ট, যে কিরকম গরম, কেমন গো বাইরে?
হালকা গরম না হয়,
হালকা গরম, মানে গরমে তো দিয়ে গরম লাগতেছে।
ঘর গরম বেশি।
তাহলে এই সারার পরীক্ষা আজকে ভালো হয়েছে তাই না? আজকে সারার অঙ্ক পরীক্ষা, সারার অঙ্ক করতে ভালো লাগে তাই না? সারা অঙ্ক পরীক্ষা, অঙ্ক কিন্তু সহজ বেশি তাই না অন্য সাবজেক্টের চাইতে? এখন ড্রেস খুলো, চরকির মতো ঘুরতেছিস কেন? আমি তো মাথা ঘুরে গেল ক্যামেরা।
আজকে একটু অন্যরকম খাবার করতে চেয়েছিলাম সকালের দিকে, তাই খাবারটা বানাতে বানিয়ে একটু দেরিও হয়ে গেল। ঈশানা সারাকে সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, ওরা স্কুল থেকে চলে আসছে, কিন্তু এখনও আমরা সকালের খাবার শেষ করতে পারিনি। তো প্রথমে ডিম ভাজি করছি, বেগুন ভাজি করছি, তারপর এখানে আরও কিছু খাবার তৈরি করব। তো এখন করতেছি আলু ভর্তা। তো এখানে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, লবণ সুন্দর করে হাত দিয়ে চটকে নিতে হবে। অনেকেই আছে হাত দিয়ে মরিচ ভাঙতে চায় না বা গুঁড়ো করতে চায় না, কারণটা হচ্ছে তাদের নাকি হাত জ্বালা পোড়া করে। কিন্তু আমার একটুও জ্বালা পোড়া করে না, জানি না এটা ভালো কি খারাপ। প্রথম প্রথম যখন বিয়ে হয়েছিল তখন মরিচ বাটতে গিয়ে আমার অনেক বেশি কষ্ট হয়েছিল এবং খুব জ্বালা পোড়া করেছিল। আর এখন বিয়ে হয়েছে দশ এগারো বছর হয়ে গেছে, এমন সময় এখন আসছে যে হাতে যদি দুই হাতে মরিচ মেখে দশ মিনিট বসেও থাকি তাও মনে হয় যে আমার হাত খুব বেশি জ্বালাপোড়া করবে না, কারণ এখন আমার হাত মরিচ ধরলেও তেমন একটা কিছু হয় না। কারণ ভর্তা দেখা যায় আগে আমি বেশি মাখতাম আর এখনও মাখা হয়, তো সব মিলিয়ে আর কি হাতটা এখন ভালো হয়ে গেছে আর কি। আলু ভর্তা করার পরে এখানে আমি ভেন্ডি ভর্তা করতেছি। তো আজকে ভাবলাম একটু বিভিন্ন রকমের ভর্তা করি, আজকে যেহেতু সময়ও আছে, ভাবলাম দেরি যেহেতু হয়ে গেছে একটু বেশি দেরি হয়ে যাক, ক্ষতি কি বলেন। ভালো খাবার, মজার খাবার খেতে চাইলে একটু কষ্ট তো করতেই হবে। ভেন্ডি ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সারা বাবা খেতে খুব একটা পছন্দ করে না, এর জন্য আমারও খাওয়া হয় না। এখানে একটু আলু মিক্সড করে ভেন্ডি একটু বেশি করে দিলাম। শুধু ভেন্ডি খেতে ইচ্ছা করে না, সাথে একটু আলু দিলে বেশি ভালো লাগে। তারপর বর মহাশয়কে বলছিলাম একটু ইলিশ মাছ আনার জন্য, বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছে। ওনাকে যদি বলি কখনো যে একটু বাজার প্রয়োজন বা এইটা বা ওইটা আনতে বলি, আনতে বলবো একটা, নিয়ে আসবে পাঁচটা।
বলে যে বাজার করতে গেলে বিক্রেতারা হাতে ধরিয়ে দেয়, বলে যে আর দুইটা বাকি আছে, এই দুইটাও নিয়ে যান। এই করতে করতে দেখা যায় প্রয়োজনের চাইতে বেশি আনা হয়। ইলিশ মাছগুলা খেতে খুব ভালো ছিল না, মোটামুটি ছিল। এখন তো ইলিশ মাছের দাম বেশি এবং মাছও ভালো পাওয়া যায় না, এর জন্য বেশি আনতে ইচ্ছা করে না। আমি চেয়েছিলাম এক থেকে দুইটা এবং এই সাইজেরই চেয়েছিলাম, আর একটু বড় হলে ভালো হতো, কারণ মিডিয়াম সাইজের ইলিশ মাছ খেতে কিন্তু বেশি ভালো লাগে। জানি না এগুলা কি এখনকার ইলিশ মাছ নাকি আগের বছরের, কারণ ঢাকাতে এরকম হয় যে আগের বছরের যখন একটু বেশি করে ইলিশ পাওয়া যায় তখন ওরা ওই ফ্রিজে এগুলো রেখে দেয়। যখন আবার দাম একটু বেশি বেড়ে যায় বা সিজন থাকে না, তখন এগুলা বিক্রি করে চড়া দামে। এই হচ্ছে ব্যবসায়ীদের কর্মকাণ্ড। আর ভুগতে হয় কাদের? আমাদের মতো সাধারণ মানুষের। এমনিতেও তো সিজনের সময় একটু দাম বেশি থাকে, কিন্তু সিজন ছাড়া কখনো যদি খেতে ইচ্ছা করে না, তখন আর ইলিশের দিকে তাকালেই মনে হয় যে এক হাজার টাকা দিতে হবে, এরকম একটা ব্যাপার। তো মাছটা আমি কেটে নিলাম, আজকে ইলিশ মাছ ভাজি করব। মাছটা সাইজে বললামই তো একটু ছোটোই ছিল, এখন তো বড় ইলিশের দিকে তাকানোই দুষ্কর, কেনা তো দূরের কথা। তো এখানে আমি চার পিসের মতো নিলাম, কারণ হচ্ছে সকালেই তো খাবো আর দুপুরে খাবো না, এর জন্য অল্প করেই নিলাম। তো এখানে মাছটা মেখে এখন তেলে ভেজে নেব। নামেই হচ্ছে ইলিশ মাছ, কামে ছিল না। কেন বললাম বলেন তো? ইলিশ মাছ ভাজি করার সময় তো দেখতেই পেলেন আমি তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি, তেল একটু বেশি ওঠার কথা, একটু ঘ্রাণও আসবে, কিন্তু ব্যাপারটা ওরকম হলো না। ঘ্রাণ তো পেলামই না, বরঞ্চ আমি যতটুকু তেল দিয়েছি ঠিক অতটুকুই আছে, একটু আর বাড়েনি। ইলিশ মাছ যদি ভালো না হয় তাহলে তার ভিতর থেকে তেলও ওঠে না। তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন আজকের স্পেশাল মেনুটা কি হবে, পান্তা ভাত। গতকালকে রাতে অনেক বেশি ভাত রান্না করে ফেলছিলাম, তাই ভাবছি সকালবেলা আজকে আর কোনো খাবার বানাবো না, আজকে সকালে খাবো পান্তা ভাত। তো এখানে পান্তা ভাতটা সুন্দর করে মেখে নিলাম, আর বিভিন্ন রকমের সাথে ভর্তা যা যা আমার সম্ভব হয়েছে তাই তাই রেডি করেছি। এই হচ্ছে আমার আজকের সকালের খাবার।
ঈশান বাবু ভুল করে এক গাছের একটা ফুল ছিঁড়ে ফেলাইছে বারান্দা থেকে। আমরা এই মাত্র কেবল ফুল গাছটা লাগাইছি। তুমি কি ভুল করে ছিঁড়ে ফেলাইছো? তাহলে সেই ভুলের জন্য ক্ষমা চাইতে হবে না? ঠাকুরকে ফুলটা দিয়ে আসো, বলো ঠাকুর আমাকে মাফ করে দাও, আমি ভুল করে ছিঁড়ে ফেলাইছি।
মা, একটা দারুণ জিনিস দেখবা।
ঈশান বাবু একটা ভুল করে ফুল ছিঁড়ে ফেলাইছে, বুঝছো?
ঠাকুর।
যাও ওই, আচ্ছা ঠিক আছে, এখানে থাক। ঠাকুর ঘর এখন ঠাকুর ঘুমাইতেছে, বন্ধ। ঠিক আছে, ঠিক আছে,
আর করবা না, ঠিক আছে? আর কখনো করবা না। কি হইছে বল, কি দেখাবি?
দেখো
আমরা ধরছি তাই দেখাবি।
না
ধরছি, আইলাম।
এই যে না আমাকে একটা, এই যে দেখো গাছ
কি এটা গাছ হইছে, মানে জল যায়, জল যাওয়ার ওইখানে এই যে একটু ছিদ্র রাখছে, মাটি দিছে, তার জন্য গাছ হয়েছে। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, এত রোদ আর কি সুন্দর বাতাস দেখে নিয়েছে, অনেক সুন্দর বাতাস।
বাতাস না।
এই বারান্দাটা খুবই আরামের বারান্দা, অনেক সুন্দর বাতাস আসে
ভেঙ্গে পড়বি তো, বারবার করতেছে তুই ভেঙ্গে নিচে পড়ে যাবি কে? বাসা থেকে বের করে দিব তখন কি করবো?
এই জায়গা থেকে, কিন্তু ভিউটা অনেক সুন্দর দেখা যায় জানো, মনে হয় যে আমরা গ্রামের মধ্যে থেকে শহর দেখতেছি,
হ্যাঁ, দারুণ। না, এই জায়গাটা একবারে ওই আমাকে সেই কোয়ার্টারের মতো।
কোয়ার্টারের মতো, আগের কোয়ার্টার। মানে দেখা যায় যে গ্রামের মধ্যে আমাদের একটা বিল্ডিং, এখানে গ্রামের মধ্যে রয়েছি, আর এখান থেকে এই দেখা যায় যে বিল্ডিং দেখা যায়, দূরে একটা শহর।
এনে একটা এনে একটা ছবি আনলে কি না, এনে একটা ছবি ছবি মিশে।
মাঝে মাঝে বাচ্চাদের ছোট ছোট কর্মকাণ্ড দেখলে না খুবই ভালো লাগে। ঈশান মাঝে মাঝে এত পাকা পাকা কথা বলে, সেই কথা তো আসলে ক্যামেরাবন্দি করা যায় না, কিন্তু আমাদের মনে বন্দি হয়ে থাকে। এই দিনগুলা যখন শেষ হয়ে যাবে বা ওরা যখন বড় হয়ে যাবে না, তখন যে কত মিস করব, হয়তো সব কিছু মনে থাকবে না, কিন্তু তারপরেও কিছু কিছু কথা সবসময় মনে থাকবে। আর ঈশান অনেক বেশি পাকা, এত পাকা পাকা কথা বলে না। এখন হচ্ছে বিকেলবেলা, খুব সুন্দর একটা হাওয়া বইতেছে, আর দেখেন কত সুন্দর একটা ভিউ। এই রুমের যে খাট আছে না, খাটে শুয়ে শুয়ে দেখা যায়। তো ভালো থাকবেন সবাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।